Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমরা পড়ব ষষ্ঠ শ্রেণীর একটি গদ্য সেনাপতি শঙ্কর, যার লেখক শ্যামল গঙ্গোপাধ্যায়। এই অধ্যায়ে যতগুলো প্রশ্ন থাকবে হাতে কলমে সমস্ত প্রশ্ন আমি সলভ করিয়ে দেবো, অর্থাৎ সমস্ত প্রশ্নের উত্তর আমি করাবো। ঠিক আছে, আমরা প্রথমে শ্যামল গঙ্গোপাধ্যায় সম্পর্কে একটু জেনে নেই। শ্যামল গঙ্গোপাধ্যায় জন্মস্থান অধুনা বাংলাদেশের খুলনা। বহু বিচিত্র জীবিকার অভিজ্ঞতা সম্পন্ন এই সাংবাদিক লেখকের সব রচনাতেই সেই বিচিত্রতার স্বাদ পাওয়া যায়। বহু সাহিত্য পুরস্কারে সম্মানিত এই লেখক। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে তার শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। তাহলে কোন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পায়? শাহজাদা দারাশুকো। তারপর দেখো, তার অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে বেঁচে থাকার স্বাদ, ভাস্কো দা গামার ভাইপো, মনে কি পড়ে, কুবেরের বিষয় আশায়, ঈশ্বরী তলার রূপকথা, ক্লাস সেভেনের মিস্টার ব্লেক। বর্তমান রচনাংশটি তার সেনাপতি শঙ্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো, একে এক বলেছে শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা দুটি বইয়ের নাম লেখো। দেখো উত্তর দেওয়া আছে বেঁচে থাকার স্বাদ, ভাস্কো দা গামার ভাইপো, বই দুটি লিখেছেন কে? শ্যামল গঙ্গোপাধ্যায়। দেখো দুই নম্বর একের দুই, তিনি কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? দেখো হাইলাইট করে রেখেছি, শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। এরপর দুইয়ের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দেয়। আমরা এখন দুইয়েরগুলো আলোচনা করব। দুইয়ের এক, আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? উত্তর, কাছাকাছি ভিটুরিয়া, সাইবাড়ি, গোলপুকুর ও আকন্দবাড়ি থেকে আসে। দুইয়ের দুই, স্কুলের জানলা থেকে কি কি দেখা যায়? দুইয়ের দুইয়ের উত্তর দেখো, স্কুলের জানলা দিয়ে আকাশের মেঘ দেখা যায় আর দেখা যায় পাখি উড়ছে। দুইয়ের তিন, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? দুইয়ের তিনের উত্তর দেখো, শঙ্কর স্বপ্ন দেখে সেও পাখির মতো আকাশে ডানার বদলে দুই হাতে বাতাস কেটে উড়ে বেড়াচ্ছে। পরের প্রশ্ন, শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? দুইয়ের চারের উত্তর দেখো, শঙ্করের স্বপ্নে দেখা বাতাসের রং ছিল নীলচে। দুইয়ের পাঁচ, এমু ছাড়া উঠতে পারে না, শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম লেখো। উত্তর, দক্ষিণ মেরুর পার্বত্য প্রদেশে পেঙ্গুইন উঠতে পারে না কিন্তু দৌড়াতে পারে, আবার উট পাখিও উঠতে পারে না কিন্তু দৌড়াতে পারে। ঠিক আছে, পেঙ্গুইন উট এই দুটো পাখি হচ্ছে কি হয়, উঠতে পারে না। তিনের দাগে দেখো, গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লেখো।
বিদ্যালয়ে অনিল জগৎ একাগ্রচিত্র পাখা রোপণ করা। ঠিক আছে, উত্তর দেখো, বিদ্যালয় স্কুল, অনিল মানে বাতাস, জগৎ মানে পৃথিবী, একাগ্রচিত্ত মানে তন্ময়, পাখা মানে ডানা, রোপণ করা মানে রোয়া গাড়া। ঠিক আছে, এই শব্দগুলো তোমাদের পাঠ্য বইয়ে আছে, তোমরা সেনাপতি শঙ্কর গল্পটা খুব ভালো করে পড়বে, দেখবে স্কুল, বাতাস, পৃথিবী, তন্ময়, ডানা, রোয়া, এই যে শব্দগুলো প্রত্যেকটাই রয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো। দেখো চারের দাগে কি বলছে, বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করতে বলছে। এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, ভিজে, রাত, বাইরে, গাঢ়, বিশ্বাস, প্রত্যেকটারই বিপরীত শব্দ লিখতে বলছে, সেই বিপরীত শব্দটাকে দিয়ে বাক্য রচনা করতে বলছে। দেখো ভিজে, ভিজের বিপরীত কি শুকনো। প্রচণ্ড রোদ্দুরে কচি আমগুলো শুকনো হয়ে পড়ে যাচ্ছে, মানে একদম ছোটো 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 যে আমগুলো হয় কচি আম, সেগুলো পড়ে যাচ্ছে। বাইরে, বাইরের বিপরীত ঘরে, উৎসবের দিনে কি কারো ঘরে মন বসে? ঠিক আছে, এরকম করে প্রত্যেকটারই বিপরীত শব্দ করে বাক্য রচনা। তারপর দেখো রাত, রাতের বিপরীত দিন, আজ ছিল শ্যামলের জন্মদিন। তারপর গাঢ়, গাঢ়র বিপরীত পাতলা, রোজ রোজ বড্ড পাতলা দুধ দেয় গোয়ালা। ঠিক আছে, নেক্সট নেক্সট রয়েছে বিশ্বাস, বিশ্বাসের বিপরীত শব্দ কি? অবিশ্বাস। অকারণে কাউকে অবিশ্বাস করা উচিত নয়। এই কয়েকটা ছিল বিপরীত শব্দ করে বাক্য রচনা। পরে দেখো কি বলছে, পাঁচ নম্বরে বলছে সন্ধি বিচ্ছেদ করো, বঙ্গোপসাগর, তন্ময়, সাবধান, ত্রিশেক, পঞ্চানন। আমি সবগুলোই করে দিয়ে রেখেছি, তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে। বঙ্গোপসাগর, বঙ্গযোগ উপসাগর। নেক্সট তন্ময়, তৎ যোগময়। নেক্সট সাবধান, স্বযোগ অবধান, সাবধান। তারপর বলছে ত্রিশেক, ত্রিশ যোগ এক, ত্রিশেক। নেক্সট পঞ্চানন, পঞ্চযোগ আনন, পঞ্চানন। তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। নেক্সট দেখো ছয়ের দাগে কী বলছে, নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য এবং কোনটি বিশেষণ তা খুঁজে নিয়ে আলাদা দুটি স্তম্ভে সাজাও। এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। প্রকৃতি, ব্যথা, মাটি, বিশ্বাস, জল, মাঠ এবং শব্দ। দেখো আমি করে রেখেছি বিশেষ্য কোনগুলো, বিশেষণ কোনগুলো এবং তার প্রত্যেকটি বিশেষ্য বিশেষণ লিখে রেখেছি। প্রকৃতি বিশেষণ প্রাকৃত, ব্যথার বিশেষণ ব্যথিত, মাটির বিশেষণ মেটে, বিশ্বাসের ভীষণ বিশ্বাসী, জলের ভীষণ জলো, মাঠের ভীষণ মেঠো, শব্দের ভীষণ শাব্দিক। দেখো সাতের দাগে কি বলছে, সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লিখে বাক্য প্রয়োগ করো। সমুচ্চারিত মানে উচ্চারণ একই থাকবে কিন্তু তার মানে অর্থাৎ অর্থটা আলাদা হবে। দেখো ভাষা ভাষা দুটো দেওয়া আছে। ভাষা মানে আমাদের মুখের ভাষা বা মুখের কথা, ভয় আকার মধ্যাহ্নশয় আকার মানে আমাদের মুখের কথা। আর ভাষা ভয় আকার দন্তেশ্বয় আকার ভাষা হচ্ছে ক্রিয়াপদ যেটাতে ভেসে ভেসে যায়, ঠিক আছে। তো ভাষা ভয় আকার মধ্যাহ্নশয় আকার আমাদের মুখের কথা, বাক্য রচনা নানান দেশের নানান ভাষা লক্ষ্য করা যায়। নেক্সট ভাষা, সাঁতার না জানলে জলে ভাসা সম্ভব নয়। তোমরা পারলে খাতায় নোট ডাউন করে রাখবে, বারবার বলছি, ঠিক আছে। নেক্সট দেখো পরে, প ঢয় শূন্য রয় একার পরে, এই পরে হচ্ছে ক্রিয়াপদ যেটা আমরা পড়াশুনো করি। গোপাল বই পড়ে। নেক্সট পরে প বয়শূন্য রয় একার পরে মানে ভবিষ্যতে, মানে পরে, আমি দুদিন পরে বাড়ি ফিরব, ঠিক আছে। বা এটা পড়ে যাওয়া হয়, যেমন গাছ থেকে তাল পড়ে গেল, ঠিক আছে, এরকম। নেক্সট দেখো শঙ্কর, তালিবাস্বয় অনুসার করবেন শঙ্কর, শঙ্কর মানে শিবের অপর নাম। আমাদের দেশে শঙ্কর অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পূজিত হন। নেক্সট দন্তস্বয় অনুস্বর করবেন শঙ্কর মানে মিশ্র জাতীয়, শঙ্কর জাতীয় গরু ভালো দুধ দেয়, যেমন ব্রোঞ্জ একটি শঙ্কর ধাতু, এটাও তোমরা লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো মাথা আর মাতা, মাথা মানে শরীরের শীর্ষভাগ, যেটা আমরা মাথা রয়েছে আমাদের, পড়ে গিয়ে বুড়োর মাথা ফেটে গেছে। নেক্সট মাতা, মাতা মানে গর্ভধারিণী, রবীন্দ্রনাথের মাতা ছিলেন সারদা দেবী, যেমন আমার মাতা খুব ভালো, এটাও লিখতে পারো। নেক্সট বাঁশ, লম্বা গাছ, অসম রাজ্যে প্রচুর বাঁশ পাওয়া যায়। আর বয়াকার দন্তস্ব এই বাস মানে যানবাহন, যেগুলো গাড়ি হয়। কলকাতা শহরে হাজার হাজার বাস চলে, যে বাস গাড়িতে আমরা উঠি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট আটের দিকে দেখো, গল্পে বেশ কিছু পাখি ও গাছের নাম আছে। এই পাখি ও গাছের নামে তালিকা তৈরি করে এগুলো সম্পর্কে তথ্য জানিয়ে নামের পাশে পাশে লেখো। প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। এগুলি ছাড়াও তোমার জানা আরও কিছু পাখি আর গাছের নাম, তাদের বৈশিষ্ট্য লিখে নিচের ছকটি পূরণ করো। দেখো পাখির নাম দুর্গা, টুনটুনি, শঙ্কুচিল, এমু পাখি। আর গাছের নাম কি কি? নারকেল গাছ রয়েছে, গাব গাছ রয়েছে, ধান গাছ রয়েছে, সবেদা রয়েছে। এগুলো গল্পটা পড়বে খুব ভালো করে, গল্পের মধ্যে প্রত্যেকটাই আছে। আমি এই বৈশিষ্ট্যগুলো পড়ছি না, তোমরা একটু জাস্ট দেখে নিও। নেক্সট দেখো নয়ের দাগে নিচের কতগুলি উপসর্গ দেওয়া হলো, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে এই উপসর্গগুলি যুক্ত করে কয়েকটি নতুন শব্দ তৈরি করো। উপসর্গ দেওয়া আছে বি, প্রো, নি, সু এবং আ।
ঠিক আছে, শব্দ কীভাবে গঠন করতে হয়? বি যোগ জ্ঞান বিজ্ঞান, প্রযোগ মত্ত প্রমত্ত, নিযোগ শ্বাস নিঃশ্বাস, সুযোগ ভাস সুভাষ, আযোগ ভাস আভাস। ঠিক আছে, নতুন শব্দ তোমরা দুটো করে পড়বে, বেশি পড়তে হবে না। বি দিয়ে বিক্রয় বিকৃতি, প্র দিয়ে প্রগতি প্রদান, নি দিয়ে নিগুড় নিচয়, সু দিয়ে সুকৃতি সুপ্রিয়, আ দিয়ে আকণ্ঠ আজীবন। তোমাদের যে দুটো করে সহজ লাগবে সেই দুটো করে পড়বে। নেক্সট দেখো দশ নম্বরে, নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বের করো। পাঁচ সাত মাইলের ভেতর বঙ্গোপসাগর, পাঁচ আর সাত, জনা ত্রিশেক ছেলে মেয়ে বসে, জনা ত্রিশ মানে ত্রিশ জন, সেদিকে তাকিয়ে একটি ছেলের আনমনা হয়ে পড়েছিল একটি। এক একদিন রাতে স্বপ্নের ভেতর সেও অমন হেসে ভেসে পড়ে। তো এক এক দিন, ঠিক আছে, এগুলো হচ্ছে সংখ্যাগুলো বের করতে বলছে। নেক্সট, তারপর দেখো কিছু শব্দের অর্থ দেওয়া আছে, একটু পড়ে নেবে। রোয়া মানে রোপণ করা, ঘাবড়ে মানে থতমত খাওয়া বা হতবুদ্ধি হয়ে যাওয়া, মুষড়ে মানে হতাশ হয়ে পড়া, তন্ময় মানে একমনা, গর্ব মানে অহংকার। এরপর দেখো এগারো দাগের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো এগারো নম্বরে কি বলছে, নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বার করো। কোনটা অনুসর্গ বের করতে হবে? প্রতিটি বাক্যের ভেতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে দেখাও। এখানে বাতাসের ভেতর সব সময় ভিজে জলের ঝাপটা থাকে। অনুসর্গ ভেতর, ঠিক আছে, বিভক্তি বাতাসের, বাতাস যোগ এর, এর বিভক্তি। তারপর দেখো ভিজে এ বিভক্তি, জলের জল যোগ এর, এর বিভক্তি, ঝাপটা শূন্য বিভক্তি, থাকে থাক যোগ এ, থাকে এ বিভক্তি। ঠিক আছে, পরের প্রশ্ন। পরের প্রশ্ন এগারো দুই, মাটির মেঝে, অনুসর্গ মেঝে, হইতে থেকে দিয়ে, এগুলো হচ্ছে অনুসর্গ। বিভক্তি মাটির, মাটি যোগ র, মাটির, এখানে র বিভক্তি। নেক্সট এগারো তিন, সেই জানলা দিয়ে মেঘ দেখা যায় আকাশে। অনুসর্গ দিয়ে, দিয়ে অনুসর্গ, বিভক্তি সেই, হ্রস্বই বিভক্তি, জানলা শূন্য বিভক্তি, মেঘ শূন্য বিভক্তি, যায় শূন্য বিভক্তি, আকাশের আকাশ যোগ এর, এর বিভক্তি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন এগারো দশমিক চার, স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়ে যায়। অনুসর্গ থেকে, দিয়ে থেকে, এগুলো অনুসর্গ। স্বপ্নের এর বিভক্তি, সে শূন্য বিভক্তি, খাট শূন্য বিভক্তি, পরে পর যোগ এ, এ বিভক্তি, যায় জয় আকার অন্তস্থ যায় অন্তস্থ অয় বিভক্তি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো। নেক্সট বারোর দাগে দেখো, নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো।
বারোর এক, আকন্দবাড়ি স্কুলে ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। তো এখানে উদ্দেশ্য কাকে উদ্দেশ্য করে বলেছিল? বিভীষণ দাসকে উদ্দেশ্য করে বলেছিল। তো বিধেয় কোনটা? আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে এমু পাখির কথা বলেছিলেন, এটা হচ্ছে বিধেয়। আর উদ্দেশ্য বিভীষণ, বিভীষণ দাসকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে। নেক্সট বারো দুই, স্কুলের সামনে ধান ক্ষেত রোয়া ধান সবে মাথা চাড়া দিয়েছে। উত্তর, স্কুলের সামনে ধান ক্ষেত রোয়া ধান, এটাকে উদ্দেশ্য করা হয়েছে, সবে মাথা চাড়া দিয়ে উঠেছে, এটা বিধেয়। নেক্সট, এই দেখো বারোর তিন, গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি, বিরাট এক পাখি, এটা উদ্দেশ্য, পাখিটাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, গাঢ় ছাই রঙের, এটা হচ্ছে বিধেয়। নেক্সট, তন্ময় হয়ে শুনছিল শঙ্কর, শঙ্কর উদ্দেশ্য, শঙ্করকে উদ্দেশ্য করে বলেছে, তন্ময় হয়ে শুনছিল, এটা বিধেয়। বারোর পাঁচ, এই খোলামেলা পৃথিবীর সবচেয়ে বড় বই, এই খোলামেলা পৃথিবীর উদ্দেশ্য সবচেয়ে বড় বই বিধেয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, কথা চোখ এই শব্দগুলির প্রত্যেকটি দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। কথা মানে বাক্য, মানুষ কবে যে কথা বলতে শিখেছে তা কেউ জানে না। আর এই কথা মানে গল্প। আজকের সবাই সাহিত্যের কথা আলোচনা হবে। নেক্সট, চোখ শরীরের অঙ্গ, শরীরের তুলনায় হাতির চোখ খুব ছোট। চোখ লক্ষ্য করা, তোমাকে চোখ রাখতে হবে কিভাবে তুমি প্রথম হয়ে পাশ করবে। অর্থাৎ উচ্চারণ একই, বানানো একই, কিন্তু মানে আলাদা হবে বাক্য রচনা করতে বলেছে। নেক্সট দেখো চোদ্দ দাগ, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি সরল, কোনটি জটিল, কোনটি যৌগিক বাক্য তা খুঁজে বের করতে বলছে। চোদ্দোর এক, জানালায় কোনো শিক নেই, এটা সরল বাক্য, ঠিক আছে। চোদ্দো দুই, রাত জেগে থাকতে আর স্বপ্ন দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে, এখানে আর এবং এগুলো থাকলে যৌগিক বাক্য। নেক্সট, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে। তো এই বাক্যটি হচ্ছে জটিল বাক্য। কেন জটিল বাক্য? এখানে দেখো লেখা আছে যখন তখন, যখন তখন থাকলে জটিল বাক্য, আর এবং থাকলে কিন্তু থাকলে এগুলো যৌগিক বাক্য। নেক্সট চোদ্দো চার, বিভীষণ মশাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর। যে আছে তা আছে, সেই জন্য ওটা জটিল বাক্য, ঠিক আছে। খুব সহজ, তোমরা টুকে নেওয়া খাতার মধ্যে। নেক্সট দেখো পনেরোর দাগে কি বলছে, নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করে একটু অনুচ্ছেদ রূপে দাও। গুঁড়ো, প্রকৃতি, জানলা, ডানা, ছায়া, শব্দ, স্বপ্ন এবং খোলামেলা। এভাবে শুরু করতে পারো। একটা গল্প দেওয়া আছে, বাইরে হাওয়ায় বৃষ্টি গুঁড়ো উড়ে বেড়াচ্ছে, জানলা দিয়ে এক মনে তাকিয়ে দেখছে ঝিমলি। প্রকৃতি যেন রোজ নতুন নতুন সাজে এসে হাজির হয়। গাছে বসা সবুজ টিয়ার ডানায় মুক্তোর মতো বিন্দু বিন্দু জল। ওটার সাথে যোগ করবে, আমি একটু লিখে দিয়েছি। হঠাৎ আবার একটা ঘন কালো মেঘের ছায়া দেখা দিল। কিছুক্ষণ পরেই মেঘে মেঘে ধাক্কা লেগে ভয়ঙ্কর বজ্রের শব্দ শোনা গেল। পরিবেশ এমন একটা অপূর্ব রূপ ধারণ করলো যে তার মনে হলো যেন জেগে জেগেই স্বপ্ন দেখছে। তার দৃষ্টি ছিল সম্পূর্ণ খোলামেলা প্রান্তরের উপর। আগে যেটা বইয়ে দেওয়া আছে তার সাথে এটা আমি যোগ করে দিয়েছি, দুটো একসঙ্গে করে তৈরি করবো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন। এরপর দেখো আমরা ষোলোর দাগের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে আলোচনা করবো প্রত্যেকটাই, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, তোমরা একটু দেখে নাও। নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় লেখো। দেখো ষোলোর এক, পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে, এখানে বাতাসকে পাগলা বলা হয় কেন? উত্তর, এখানে বলতে বঙ্গোপসাগরের তীরবর্তী প্রায় পাঁচ সাত মাইলের মধ্যে আকন্দবাড়ির স্কুলের কথা বলা হয়েছে। সমুদ্রের ঢেউ সারাক্ষণ তার তীরে তীব্র বেগে আছড়ে পড়েছে। বিশেষত বর্ষাকালে সমুদ্রের জলের ঢেউ আরও বেশি করে উত্তাল হয়। তখন তার পাশাপাশি অঞ্চলের হাওয়া কখনো কমে আবার কখনো খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই এখানে বাতাসকে পাগলা বাতাস বলা হয়েছে। নেক্সট প্রশ্ন। ষোলো দুই দাগ, বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। গল্পে বিভীষণ দাসের পরিচয় দাও। এমু পাখি ছাড়া গল্পে আর কোন কোন পাখির প্রসঙ্গ এসেছে? উত্তর, বিভীষণ দাস আদর্শবাদী একজন শিক্ষক। ক্লাসের প্রতিটি ছাত্রের প্রতি তার সতর্ক দৃষ্টি থাকে। কোনো ছাত্র পড়াশোনায় মন না দিলে তিনি ভীষণ অসন্তুষ্ট হন। আবার যদি বোঝেন যে কোনো ছাত্র অমনোযোগী হলেও তার পড়ানো বিষয়টি সম্পর্কে গভীর চিন্তা করছে, তাহলে তার উপর তিনি খুশি হন, তাকে বিষয়টি সম্পর্কে আরও উৎসাহ দান করেন। গল্পে এমু পাখি ছাড়া শঙ্খচিল, বাজ পাখি, মাছরাঙা, হাঁড়ি চাচা, ঢৌখোল, পানকৌড়ি, তিতির প্রভৃতি পাখির প্রসঙ্গ এসেছে। ঠিক আছে, মনে রাখবে, খুব সুন্দর করে পড়বে প্রত্যেকটা পড়াই। নেক্সট ষোলো তিন, শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। কে এই শঙ্কর? তার স্বভাবের প্রকৃতি কেমন? তার যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে এটা সে কিভাবে বুঝতে পারল? উত্তর, শঙ্কর আকন্দপুর গ্রামের ক্লাস ফাইভের একটি কল্পনা প্রবণ ছাত্র। তার এই স্বভাবের লক্ষণ হলো পাখিদের জীবন সম্পর্কে গভীর মনোসংযোগ করে নিজেই চর্চা করা। সে প্রকৃতি বিজ্ঞানের ক্লাসে বসে শিকতোলা জানালা দিয়ে আকাশের অনেক উঁচুতে ওড়া শঙ্খচিলের দিকে এক মনে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল সে অনেকবার স্বপ্ন দেখেছে পাখির মতো আকাশে ডানার বদলে হাতের সাহায্যে বাতাস কেটে উড়ে বেড়াচ্ছে। ঠিক তখনই হঠাৎ শিক্ষক বিভীষণ দাসের গম্ভীর ডাকে সে চমকে উঠল আর তখনই শঙ্কর ভাবল তার কোথাও একটা ভুল হয়ে গেছে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। পরের প্রশ্ন ষোলো চার, এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কী লেখো। উত্তর, শঙ্করের বর্ণনায় এমু পাখি ছিল গাঢ় ছাই রঙের বাজ পাখির চেয়েও বিরাট এক পাখি। পাখিটা উড়ে যেতে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হয়েছিল।
সেটা আমাদের গ্রামের গোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। কিন্তু প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণ দাস বলেছেন, এমু পাখি গ্রামাঞ্চলে থাকে না, সে থাকে এখান থেকে বহুদূর আন্দিজ পর্বতমালায়। দৌড়বাজ এই পাখি উড়তে পারে না, তিন বছরে একবার মোটে বড় বড় দুটো ডিম পাড়ে। পরের প্রশ্ন ষোলোর পাঁচ, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছে? অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? উত্তর, অপেরা বলতে খোলা রঙ্গমঞ্চে অভিনয় করা যাত্রার দলকে বোঝায়। যাত্রার দলের মঞ্চ যেসব অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তারা মুখস্থ করা কথাগুলি পরস্পরের মধ্যে বিনিময় করেন। যখন কোনো অভিনেতা তার মুখস্থ করা কথাগুলি ভুলে যেতেন তখন তৎক্ষণাৎ বানিয়ে বানিয়ে কিছু কথা বলে অভিনয়ের সম্পূর্ণতা দান করেন। এখানেও প্রসঙ্গক্রমে বিভীষণ দাসের প্রশ্নের উত্তর দিতে না পেরে শঙ্কর তৎক্ষণাৎ কিছু মন গড়া কথা বলেছিল, তাই পঞ্চানন অপেরার নাম করেছিল বিভীষণ মাস্টার। নেক্সট প্রশ্ন ষোলো ছয় দেখো, বলো বলতেই হবে, কাকে এ কথা বলা হলো? উদ্দিষ্ট কোন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে? উত্তর, এ কথা বলা হয়েছে আকন্দপুর গ্রামের একটি স্কুলের ক্লাস ফাইভের ছাত্র শঙ্কর সেনাপতিকে। উদ্দিষ্ট কোন কথা বলতে হবে? উদ্দিষ্ট শঙ্করকে তার প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণ দাস এমু পাখি সম্পর্কে প্রশ্ন করায় সে যে অসম্ভব উত্তর দিয়েছিল তাতে ভীষণ অসন্তুষ্ট হয়ে তিনি শঙ্করকে বলো বলতেই হবে বলে দাবি করেছিলেন। অর্থাৎ এমু পাখি সম্পর্কে উদ্ভট বর্ণনা শঙ্কর কোথা থেকে জেনেছে তা তাকে বলতে হবে বলে দাবি করা হয়েছিল। পরের প্রশ্ন ষোলো সাত, গল্প অনুসারে আকন্দবাড়ি স্কুলে সে প্রকৃতি বিজ্ঞানের ক্লাসে উদ্ভূত পরিস্থিতি নিজের ভাষায় লেখো। উত্তর, গল্পে লেখা আকন্দবাড়ি স্কুলে ক্লাস ফাইভের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণ দাস এমু পাখি নিয়ে আলোচনা করেছিলেন। ক্লাসে ছেলে মেয়ে ছিল জনা ত্রিশেক। তাদের মধ্যে শঙ্কর সেনাপতি নামে একটি ছেলে শিখ খোলা জানালার বাইরে তাকিয়ে আকাশে মেঘ ওড়া, পাখি ওড়া ইত্যাদি দেখেছিল। দেখছিল নারকেল গাছের মাথায় অনেক উঁচুতে কিভাবে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। সে ভাবছিল সেও রাতে একদিন স্বপ্ন দেখেছে পাখির মতো ডানার বদলে হাত দিয়ে বাতাস কেটে ভেসে চলেছে শূন্যে। হঠাৎ তার এই ভাবুক অবস্থার দিকে নজর পড়তেই শিক্ষক বিভীষণ দাস খুব রেগে গেলেন। পরের প্রশ্ন ষোলো আট, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্ন দেখে সে কি জেনেছে? উত্তর, আকন্দপুর গ্রামের একটি স্কুলের ক্লাস ফাইভের ছাত্র শঙ্করের স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। স্বপ্নে সে জেনেছে বাতাসের রং নীলচে, বাড়ি ঘরদোর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না। অনেকটা যেন ঘোল পুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর জলে ভেসে ওঠার মতো।
আপোষে ভুস করে উপরে ওঠা, জলের নিচে পোতা বাসে গা ঘষে গেলেও টের পাওয়া যায় না। ঠিক আছে, তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। দেখো ষোলো নয় নম্বর, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে? উত্তর, পাখি দেখার ব্যাপারে শিক্ষক বিভীষণ দাস বলেছিলেন, যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, যেন পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো হয়। এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। সো thank you everyone. আমি সেনাপতি শঙ্করের সমস্ত প্রশ্ন হাতে কলমে আমি প্রত্যেকটাই করিয়ে রাখলাম। এরপর আমি ভর দুপুরে করাবো, তোমরা সবাই পাশে থেকো। Thank you.